একশো নম্বর এপিসোড, অর্থাৎ জওহর নবোদয় বিদ্যালয় সম্পর্কিত আপনাদের যে তথ্যগুলো প্রোভাইড করা হচ্ছিল আমাদের রিয়েল লার্নিং চ্যানেলের মাধ্যমে এবং Quick L চ্যানেলের মাধ্যমে, তার একশো নম্বর অর্থাৎ শেষ শর্ট ভিডিও বা রিল। তো এই রিলস এবং শর্ট ভিডিওর মাধ্যমে আমি একশোটি পর্বে আপনাদের নবোদয় স্কুল সম্পর্কে জানানোর চেষ্টা করেছি এবং ভবিষ্যতে একটি বড় ভিডিওর মাধ্যমে জানাবো। আজকে আমাদের একশো নম্বর পর্বে আমরা জানবো কি দেশ জুড়ে বিস্তৃত নবোদয় স্কুলের প্রধান উদ্দেশ্যগুলি কি কি। যে নবোদয় বিদ্যালয় সম্পর্কে আপনারা এত কথা জানলেন, সেই বিদ্যালয়ের প্রধান উদ্দেশ্যগুলো সম্পর্কে এখানে জানতে হবে আমাদের। প্রধানত পাঁচটি উদ্দেশ্য নিয়ে নবোদয় স্কুল তৈরি করা হয়েছে সমগ্র ভারতবর্ষ জুড়ে প্রত্যেকটি জেলায় একটি করে। প্রথমে যে কথাটা বলছে এইখানে, এই কথাটির অর্থ আমরা বাংলাতে বুঝে নেব। সেটা কি, গ্রামীণ এলাকার মেধাবী ছাত্রছাত্রীদের জন্য উন্নত মানের আধুনিক শিক্ষা প্রবর্তন করা এবং যে শিক্ষার মধ্যে সাংস্কৃতিক মূল্যবোধ থাকবে এবং স্থানীয় সংস্কৃতি সম্পর্কে মূল্যবোধ গড়ে তুলবে, পরিবেশের উপর সচেতনতা বৃদ্ধি করবে এবং দুঃসাহসিক অভিযানমূলক কার্যক্রমের মাধ্যমে জীবনের মূল্যবোধ গড়ে তোলা এবং শারীর শিক্ষার মতো বিষয়গুলোকে গুরুত্ব সহকারে দেখে শরীর গঠনের মাধ্যমে দেশের সুনাগরিক হিসেবে গড়ে তোলা। দুই নম্বর, এই স্কুলে আপনি যেটা পান, ছাত্রছাত্রীরা যাতে অন্তত তিনটি ভাষা, যেমন ইংরাজি ভাষা, হিন্দি ভাষা এবং তার লোকাল ল্যাঙ্গুয়েজ, এই তিনটে ভাষায় সমানভাবে পারদর্শী হতে পারে। ভারতবর্ষের যে কোনো প্রান্তে যে কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করার পর চাকরি পেয়ে সেখানে গিয়ে যাতে সে মানিয়ে নিতে পারে। তিন নম্বর যে পয়েন্টটা বলেছে, হিন্দিভাষী রাজ্য থেকে অহিন্দিভাষী রাজ্যগুলোতে স্টুডেন্টকে নাইনে থাকতে যে এক রাজ্য থেকে আর এক রাজ্যে পাঠানো হয়, মাইগ্রেশন বলা হয়, সেটার মাধ্যমে কি করা হয়, জাতীয় সংহতি মূল্যবোধ গড়ে তোলে। আমাদের দেশ হিন্দিভাষী হোক অহিন্দিভাষী হোক, তাহলে সেই আমাদের দেশেরই কালচার কেমন, সেখানকার মানুষজন কেমন, এই বিষয়ে সাম্যক ধারণা অর্জন করলে পরবর্তীতে উচ্চপদস্থ কোনো চাকরি যদি পায় আপনার সন্তান, তাহলে তার মানিয়ে নেওয়ার ক্ষেত্রে অনেক সুবিধা হয়। আর কি, চার নম্বর নিয়ম যেটা বলেছে যে অভিজ্ঞতা এবং সুযোগ সুবিধা, এখানে যে কথা বলেছে অভিজ্ঞতা সুযোগ সুবিধা বিনিময়ের মাধ্যমে প্রতিটি জেলায় বিদ্যালয়ের শিক্ষার গুণগত মান উন্নয়ন করা হয়। মূল কেন্দ্রবিন্দু হিসেবে নবোদয় বিদ্যালয় সেই বিষয়ে ফোকাস করে কি, যে বিদ্যালয় শিক্ষার যাতে মান উন্নয়ন হয়। পাঁচ নম্বর যে পয়েন্টটি আমি বলবো আপনাদের এই চারটির উপর ডিপেন্ড করে, সেটা কি, যে এই বিদ্যালয়ে একটা শিশুকে সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত পড়াশুনো করিয়ে যথোপযুক্তভাবে একটা সুনাগরিক হিসেবে গড়ে তোলে, ভালো পড়াশুনোর মাধ্যমে, শারীরবৃত্তীয় গঠনের মাধ্যমে এবং জাতীয় সংহতির চিন্তার মাধ্যমে, এবং ভবিষ্যৎ জীবনে সে বড় চাকরি পেলে তার যেন কোনো রকম কোনো অসুবিধা না হয় সেই দিকটাকে লক্ষ্য করা হয়, সে যেন সব পরিবেশে মানিয়ে নিতে পারে। অর্থাৎ পঞ্চম উদ্দেশ্য হচ্ছে সমগ্র ভারতবর্ষের মেধাবী ছাত্রছাত্রীদের পরিবারকে আরও অনেক দূর পর্যন্ত উচ্চস্থানে এগিয়ে নিয়ে যাওয়া। এটাই হচ্ছে নবোদয় বিদ্যালয়ের প্রধান উদ্দেশ্য। এই চারটি উদ্দেশ্যের মাধ্যমে প্রধান উদ্দেশ্যটাকে তারা সফল করার চেষ্টা করছে। তাহলে এই বিদ্যালয়ে আপনি চেষ্টা করবেন আপনার সন্তান ক্লাস সিক্স লেভেলে যেন পাশ করে, পরীক্ষায় পাশ করে ভর্তি হতে পারে। আপনি ক্লাস থ্রি অথবা ফোর অথবা ফাইভ থেকে প্রচেষ্টা শুরু করে দিন।